সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ কাকে বলবো বলুন? তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। তোমাকে পেয়েছিলাম, পেয়ে ভেবেছিলাম জীবনটা হয়তো বদলে যাবে, কিন্তু সেখানে তুমিই বদলে যাবে সেটা কখনোই ভাবিনি। সপ্তাহে একদিন রাতে ১ ঘন্টা সময় নিয়ে ৩ থেকে ৪টে টিপস ফলো করে টিনের কিচেনটাকে ঝকঝকে এবং পরিপাটি রাখি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো, বরাবরের মতন ব্লগটা আমি রাতেই শুরু করে দিলাম, কারণ দিনের বেলা টাইম হয়নি। তো ভাবলাম যে না, kitchen ডিপ ক্লিন ব্লগটা তোমাদের কাছে শেয়ার করি। সপ্তাহে একদিন রাতে ১ ঘন্টা সময় নিয়ে ৩ থেকে ৪টে টিপস ফলো করে টিনের কিচেনটাকে ঝকঝকে এবং পরিপাটি রাখি, kitchen deep cleaning video share করব আজকে। তো চলো ব্লগটা দেখতেই থাকো। মানে কয়েকদিন থেকে ভাবছি যে তোমাদের কাছে শেয়ার করব, মানে কিচেনটা ডিপ ক্লিন করা, তো হয়ে ওঠে না টাইমের অভাবে, কারণ আমি তো জানো তো ব্যস্ত লোক, সব সময় ব্যাগ সেলাই করি, ডেলিভারি দেই, আবার সেলাই মেশিন নষ্ট হয়, কী পরিস্থিতিতে আমি থাকি, আর সংসারে রান্নাবান্না তো আছে, ইউটিউবে তো কাজ করতেই হয়। প্রত্যেকদিন বিকাল 4টায় আমার যেহেতু ব্লগ আসে, তো কোনো না কোনো ব্লগ তো আমাকে শেয়ার করতে হয়, তাই না? তো প্রত্যেক গৃহিণীরই কিন্তু একটাই মানে শখের জায়গা হচ্ছে কিচেন। যে কিচেনের কোন কর্নারে কোন জিনিসটা রাখলে ভালো লাগবে, কোন মশলার ডিব্বাটা কোনখানে রাখলে সুন্দর লাগবে দেখতে, এটাই কিন্তু সবার স্বপ্ন একটা থাকে, সব মেয়েদেরই স্বপ্ন থাকে। তো এই কর্নারে কি থাকলে ভালো হবে, কি নিয়ে আসলে ভালো হবে, এটাই স্বাভাবিক। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখুন, এখন আমি ওই যে কিচেনের ওই যে গ্যাস চুলের যে ইয়েটা আছে, চুলোটা মুছে নিচ্ছি। একটু লাল লাল জং ধরার মতো হয়ে গেছে। ও দুটো কালকে তুলে নিয়ে গিয়ে যখন আমি কলতলায় গিয়ে বাসন মাজবো তখন কিন্তু বালু টালু দিয়ে মেজে ঘষে চকচকা করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি মশলার ডিব্বাগুলো আর কি মোছামুছি করতেছি। এখানে শ্যাম্পু, দেওয়া কথা ছিল, শ্যাম্পু নেই হাতের কাছে, সেই জন্য শ্যাম্পু দেইনি। তো সানলাইট সার্ফ দিয়ে আর কি পানিটা গুলিয়ে নিয়েছি, ওইগুলো দিয়ে ওই সার্ফের পানি দিয়েই কিন্তু আমি টেমিগুলো একটু মোছামুছি করে নেব, যাতে একটু চকচকে থাকে। এমনি না প্রতিদিনই শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, তো ভাবলাম যে না আজকে ডিপ ক্লিন করি, মশলার জারগুলো রিলিফ করি, আর কিচেনটাও একটু ডিপ ক্লিন করি, মশলার ডিব্বাগুলোও একটু ডিপ ক্লিন করি। ভেতরটা না করলেই চলবে, কারণ ভেতরে তো মশলা থাকে না, ভেতরে না করলেই চলবে। তো আজকে না অফ ক্যামেরায় বাজার গিয়েছিলাম, তো ব্যাংকে গিয়েছিলাম আর কি। আর সব একজনের হাতে দেখেছি একটা বড় লাল রেক, তো 5 থাক হবে লাল রেক, জামা কাপড় রাখার জন্য সুবিধা আর কি। তো ভাবলাম যে আমিও একটা নেব। 5 থাক নিলে কি হবে জানো সুবিধা, সেটা তোমাদের বলছি। সুবিধাটা এই হচ্ছে, মানে কাপড় চোপড় যখন আমি যেমন নাইটি, ওড়না, চুড়িদার যেগুলো সব সময় ব্যবহার করি সেইগুলো ওখানে গুছিয়ে রাখলে কিন্তু ভালো হবে। গুছিয়ে রাখলে ভালো হবে, হাত বাড়াতেই যাতে পাওয়া যায়। আর আলমারির ভিতরে কে খুঁজবে কে না খুঁজবে, সব সময় মানে মানে রেখে দিলাম 4-5টা কুর্তি, 4-5টা নাইটি, 4-5টা ওড়না, আর লেগিস, সায়া, ওইগুলো আমি রেখে দিলাম ভাঁজ করে করে, যাতে আলমারিতে হাত দিতে হয় না। হ্যাঁ, তো ওই জন্য আর কি নিতে চাইছিলাম। তো ও নিয়েছিল 850 টাকা দিয়ে, তারপরে দোকানদারটা বলছিল আমাকে 900 টাকা, তো সেই কারণে আর কি নেওয়া হয়নি। তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যখন তুলবো, তখন ওই দিদির সাথে যে দলের টাকা জমা দিতে যাব, তখনই কিন্তু একটা রেক নেব। একটা রেক নিলে কিন্তু সুবিধা হবে, হাজব্যান্ডের জামা কাপড় যেগুলো ব্যবহার করা সেইগুলো ওখানে গুছিয়ে রাখবো, যাতে হাত বাড়াতেই পাওয়া যায়। আর আলমারির ভেতরে কোথায় কি আছে না আছে, জায়গাও শর্ট, সেই জন্য একটা নিলে ভালোই হবে। মানে রেগুলার যেগুলো ব্যবহার করব সেইগুলো আর কি রেকের মধ্যেই রাখবো, আর যেইগুলো আর কি তুলে রাখা হবে সেগুলোতে হাত না দেব, এটাই আর কি। তো এই যে দেখুন এভাবে মোছামুছি করে নিচ্ছি আমি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে, আমার তো এটাই মনে হয়। কারণ আমি যেটা আর কি জানি বা বুঝি সেটাই আমার পক্ষে ভালো। এখন এই যে দেখুন, এই যে কিচেনটা যদি সব সময় পরিষ্কার পরিপাটি ঝকঝকে চকচকে থাকে, আর আমাদের প্রত্যেক গৃহিণীদের কিন্তু সকালে চোখটা ঘষলেই রান্নাঘরে ঢুকতে হয়। তখনই যদি কিচেনটা পরিষ্কার পরিপাটি গোছানো দেখি, তাহলে একেবারে মনোযোগ সহকারে কাজে মন দিতে পারি। আর যদি দেখি চোখ ঘুষলে যে কিচেনটা একেবারে এলোমেলো হয়ে আছে, শাক সবজি ছিলকা ওখানে, তেল হলুদের ছিটকা এরকম পড়ে আছে, তখন কিন্তু একটা কাজের যে একটা এনার্জি নষ্ট হয়ে যায়।
তো আমি চেষ্টা করি আর কি প্রত্যেক দিনেই, যদি ডিপ ক্লিন প্রত্যেক দিনে আমি করি না, ওই 10 দিনে 15 দিনে মাসে যখন আমি টাইম পাই তখন কিন্তু করি, কিন্তু প্রত্যেক দিনে আমি ডিপ ক্লিন করি না। এই কারণে করার সুযোগ হয় না, কারণ ডিপ ক্লিন এই কারণে করি না, প্রত্যেক দিনই যেহেতু শুকনো ন্যাকড়া দিয়ে মোছা হয় সেই জন্য ডিপ ক্লিন করার কোনো মানেই হয় না। তো আমি এভাবে আর কি করে থাকি। এই যে দেখুন প্লাস্টিক, এই যে প্লাস্টিকগুলো, এইগুলো আনার মনে হয় এক বছর হয়ে গেল, তবুও দেখুন এখনও কত সুন্দরে আছে। যত্নের উপর কিন্তু নির্ভর করে। আমি তিনটে একসাথে, এই টেবিলের তিনটা রানার একসাথে নিয়ে এসেছিলাম, দুইটা সাদা একটা ব্লু কালারের। তো এখনও তিনটা রানারই আছে, মনে হয় আরও এক বছর চলে যাবে। তো সেই কারণে আর কি ওই যে একটা লাল রেক দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ওখানে রাখা আছে, ওখানে জিনিসপাতি রাখা আছে, মানে কাপ টাপ ওইগুলো রাখা আছে, ওটা কিন্তু খালি নেই। তো ভাবছি যে ওই লাল রেকটা নিয়ে আসলে তো মানে জামা কাপড়গুলো ওইভাবে রাখবো। আর যেটা উপরে লাল রেক আছে ওটাও কিন্তু নোংরা হয়ে গেছে, ওটাও মানে একদিন সময় পেলে ওটা কলতলায় নিয়ে গিয়ে একেবারে ডিপ ক্লিন করে নিয়ে আসবো। ওটার ব্লগ আর একদিন তোমাদের কাছে শেয়ার করব। মানে ওই লাল রেকটা পরিষ্কার করা, কলতলা পরিষ্কার করা আর কাপড় কাচা, ওটা আর একদিন আর কি শেয়ার করব। আমার কিন্তু ব্লগ মানে যতটুকুনি পারি ততটুকুনি শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখুন টেবিলের নিচে যে কী যেন ওগুলোকে বলে, এই যে ঢোলের মতো ইয়ে দেখতে পাচ্ছেন, ওই ঢোলের মতো ইয়েগুলো কিন্তু নিচেই দেওয়া আছে, তার কাটা দিয়ে করানো আছে যাতে আর কি খুলে না যায়। মানে টেবিলের নিচটা ফাঁকা তো সেই জন্য ওটা হাজব্যান্ডের কাছ থেকে আমি করে নিয়েছি বলে কয়ে। আর আমার মনটা খারাপ এই কারণে, কবুতরের না, কবুতরের ঘরের উপরে ফাঁকা আছে, ওখান থেকে একটা বড় কবুতর নিয়ে গেছে, একজোড়া বাচ্চাও খেয়ে নিয়েছে, সেদিন থেকে মনটা খুবই খারাপ। তো দেখা যাক হাজব্যান্ড আর কতদিনে পর আসে, তখন ঠিক করে নেব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখতেই পাচ্ছেন আমি রান্না কি বসিয়েছি, আজকে রান্না হচ্ছে মাছ। মাছের ঝোল করব না মাখা মাখা করব সেটাই ভাবতেছি। এখানে ভাত হয়েছে, কাঁচকলা মা দিয়েছে, সেই কাঁচকলা আমি ভাতের মধ্যে দিয়েছি আমি নিজে খাবার জন্য। ছেলেমেয়েরা কাঁচকলা পছন্দ করে না, আমার তো মাছ দিয়ে কাঁচকলার ঝোল সেই পছন্দ, কিন্তু ছেলেমেয়েরা পছন্দ করে না। তো সব ধরনের সবজি কিন্তু খেতে হয় জীবনে বেঁচে থাকতে গেলে। ছেলেবেলে ভেন্ডি খাবে না, কাঁচকলা খাবে না, অমুক খাবে না, তমুক খাবে না, এটাই। তো চলো, আর এই মাছ যদি উল্টে পাল্টে কড়কড় করে ভাজা না করি তাহলে ছেলেমেয়েরা খাবেই না, খেতেই চাইবে না যে তুমি বানাতেই পারো নাই। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।